হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই আছেন যে চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, ফেসবুক ইউটিউবে আপলোড করে ইনকাম করতে চাচ্ছেন। তো এই কন্টেন্ট নিয়ে কিন্তু লাখ লাখ মানুষ কাজ করতেছে বাংলাদেশ, ইন্ডিয়া, বিভিন্ন কান্ট্রি থেকে। তো চাইনিজ ভিডিও বা অন্য দেশের ভিডিও নিয়ে আপনি কিভাবে কাজ করবেন বা কিভাবে ভিডিওটা এডিটিং করবেন, তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি চাইনিজ ভিডিও কিভাবে এডিটিং করবেন। তো চাইনিজ ভিডিও এডিট করার জন্য বা অন্য দেশের ভিডিও বা অন্যের ভিডিও, যেহেতু আমরা চাইনিজ ভিডিও নিচ্ছি বা অন্য দেশের ভিডিও নিচ্ছি বা আমরা অন্যের ভিডিও নিচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটি কাজ করতে হবে, আমাদের এডিটিংটা ভালোভাবে পারা লাগবে। তো আপনি যেহেতু নতুন হয়ে থাকেন, তারপরেও আপনার এই ভিডিওটি পুরো ভিডিও দেখতে হবে। তো নতুন হয়ে থাকলেও কিন্তু এই ভিডিও দেখার পর আপনি Chinese video copy paste video কীভাবে আপনি বানাবেন সেটা একটু যেটা আপনি শিখে যাবেন স্টেপ বাই স্টেপ। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে ভিডিওটা এডিট করবেন। তো সবচেয়ে চাইনিজ ভিডিও আপলোড করার ক্ষেত্রে বা পরের ভিডিও আপলোড করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক যেটা, সেটা হচ্ছে এডিটিং। তো চাইনিজ ভিডিও বানানোর জন্য আমাদের এডিটিংটা ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু আমাদের কোনো প্রকার কপিরাইটের ঝামেলা, কোনো প্রকার রিইউজের ঝামেলা আসবে না। তো আমিও কিন্তু চাইনিজ ভিডিও নিয়ে বেশ কিছুদিন যাবৎ কাজ করতেছি, আপনারা অনেকেই জানেন। তো ভালো একটা ফলাফল পাচ্ছি, তো তার জন্যই ভিডিওটি করা। তো চাইনিজ ভিডিও এডিটিংয়ের জন্য আজকে আমি দেখাবো যে আপনারা জিরো যারা একেবারে না পারেন তারাও এই ভিডিওটি দেখার পরে চাইনিজ ভিডিও এডিটিং করতে পারবেন আপনার মোবাইলের সাহায্যে। তো চাইনিজ ভিডিও কিভাবে এডিটিং করবেন, তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটা কথা, সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমি দেখাবো চাইনিজ ভিডিও কিভাবে আপনি এডিটিং করবেন। তা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ডাউনলোড করবেন। চাইনিজ ভিডিও ডাউনলোড করা কিন্তু বা বিদেশি ভিডিও ডাউনলোড করা বা অন্যের ভিডিও ডাউনলোড করা কিন্তু একেবারে সহজ, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি ডাউনলোড করবেন। এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, সেই ভিডিওটা যদি আপনারা চান। তো আজকের ভিডিওতে দেখাবো যে চাইনিজ ভিডিও আপনি কিভাবে এডিটিং করবেন। তো এডিট করার জন্য আমরা ওপেন করব কাইনমাস্টার অ্যাপসটি। তো আমার ফোনে কাইনমাস্টার অ্যাপসটি অ্যাভেলেবেল রয়েছে। তো এটা কিন্তু অনেকেই দেখে অবাক হয়ে যাবেন যে এটা আপনার যে কাইনমাস্টার অ্যাপসটি আছে সেটার ফিউচার আর এটার ফিউচারটা একটু ভিন্ন। তার মানে এটা হচ্ছে প্যাড ভার্সন, আর আপনি প্লে স্টোর থেকে বা অন্য অন্য সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে ব্যবহার করতেছেন। তো কাইনমাস্টার অ্যাপসটা যদি আপনার প্যাড ভার্সন প্রয়োজন হয়, এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, বা আমাকে আপনি নক করতে পারেন, কমেন্ট বক্সে বলতে পারেন, আমি অবশ্যই আপনাকে প্যাড ভার্সন কাইনমাস্টার অ্যাপসটা দিয়ে দিব। তো আমরা কাইনমাস্টার অ্যাপসে চলে আসলাম। তো কাইনমাস্টার অ্যাপসে চলে আসার পর আমরা এখানে উপরের দিকে আপনি দেখতে পারবেন যে ক্রিয়েট নিউ। তো আমরা ক্রিয়েট নিউতে চলে যাব। তো ক্রিয়েট নিউতে চলে আসার পর আপনারা জানেন যে চাইনিজ ভিডিও যেহেতু আমরা কাজ করব, সেটার সাইজ হচ্ছে টিকটক সাইজ 9:16। তো এই 9:16 এই সাইজটাকে উপরে ক্লিক করে আমরা এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তো এ দেখেন ক্রিয়েট অপশন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর তো একটু লোড নিয়ে কিন্তু আমাদের মোবাইলটা এভাবে ওপেন হবে। তো আপনি যেটা করবেন, যে কোনো একটা কালারের একটা ব্যাকগ্রাউন্ড আপনার প্রয়োজন হবে প্রথমেই। তো আপনি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। এই যে 2 নাম্বার অপশনে যে অপশনটা আছে এই অপশন থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো এই অপশন থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো এই অপশনে আমরা প্রবেশ করলাম, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো আমি এটাই নিয়ে নিলাম। তো এটা নেওয়ার পর এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা লম্বা করব। তো আমরা যেহেতু শর্ট ভিডিও নিয়ে কাজ করব, সেটা হচ্ছে 4 সেকেন্ড থেকে 15 সেকেন্ড সর্বোচ্চ। এর বড় কোনো ভিডিও আপলোড দিব না, সর্বোচ্চ 20 সেকেন্ড। আপনি ধরতে পারেন যে 2 সেকেন্ড থেকে শুরু করে 20 সেকেন্ড পর্যন্ত, এর চাইতে বড় কোনো ভিডিও আপনার নেওয়ার প্রয়োজন নেই। তো অবশ্যই আপনি ছোটো ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, কারণ আপনার ভিডিওটা একটা মানুষ ফেসবুক থেকে দেখুক, ইউটিউব থেকে দেখুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে দেখুক, আপনার ভিডিওটা সেই ক্ষেত্রে ভিডিওটা ক্লিক করার সাথে সাথে যে আপনার বা সে দেখবে কিনা সেটা ভাবতে ভাবতে যেন আপনার ভিডিওটা শেষ হয়ে যায়, এটা হচ্ছে বড় একটা টিপস। তো আপনি খুব ছোটো পরিমাণে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, যাতে আপনার ভিডিওতে ক্লিক করার সাথে সাথে অল্প সময়ের ভিতরে আপনার ভিডিওটা শেষ হয়ে যায়। ভিডিওটা শেষ হলে কী হবে, আপনার ভিডিওর রিচ এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে এবং ভিডিওটা ভাইরাল হওয়ার 100% সম্ভাবনা রয়েছে। অবশ্যই সেক্ষেত্রে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করেন, শর্ট বা রিলস ভিডিও, আপনি যত পারেন ছোটো রাখবেন। তো ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে নিচ্ছি, এই কারণে ব্যাকগ্রাউন্ডটা ভালো দেখাচ্ছে না। তো অন্য একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো আমি আর একটা যে হলুদ কালারের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, এটা আপনাদের দেখতে সুবিধা হবে। তো আমি এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে একটু টেনে লম্বা করলাম, হ্যাঁ 13 সেকেন্ড। 13 সেকেন্ড করার পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে প্রথমে আপনার সামনে রয়েছে লেয়ার। তো আমরা লেয়ারে চলে যাব। তো লেয়ারে চলে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, আপনি এখানে দেখতে পারবেন 1 নম্বরে রয়েছে মিডিয়া। তো এই যে মিডিয়া, লেয়ার আসার পরে মিডিয়াতে আসবেন। তো মিডিয়াতে আসার পর আমাদের মিডিয়াতে চলে আসবো। তো মিডিয়াতে চলে আসার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করেছেন সেই ভিডিওটা একটু বাছাই করে নেবেন। এখান থেকে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে যে কিছু চাইনিজ ভিডিও ডাউনলোড করে নিয়েছি, তো এখান থেকে আমি একটা ভিডিওর উপর ক্লিক করলাম, ক্লিক করে এটাকে আমি সিলেক্ট করে এখানে ওকে দিয়ে সিলেক্ট করে নিলাম। তো ভিডিওটা কিন্তু আমাদের সামনে চলে আসলো। তো এখন আপনি যে কাজটি করবেন, এই দেখেন ভিডিওটা কিন্তু আমাদের লেয়ারের নিচে চলে আসছে, এই যে ভিডিওটা চলে আসছে। তো এখন আমরা যে কাজটি করবো, এই যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা একটা ক্লিক করে দিব। তো খালি জায়গাটা ক্লিক করলে এই ট্যাবটা বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এই যে চাইনিজ ভিডিওটা যে আমার ফোনে ডাউনলোড করা ছিল সেটা কিন্তু একেবারে এখানে চলে আসছে। তো আমরা আবার কি করব, এই যে ভিডিওটা আছে, তো এই ভিডিওটার উপর একটা ক্লিক করে দেবো। এই যে ভিডিওটা আমরা যে ভিডিওটা নিয়েছি এই ভিডিওটার উপর একটা ক্লিক করে দিব। তো এই ভিডিওটার উপর ক্লিক করার পর এমন অপশন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ভিডিওটা ছোটো বড় করে নিতে পারবেন। তো বড় ভিডিওটা অবশ্যই যে সাইজে আপনি ডাউনলোড করছেন তার চেয়ে দ্বিগুণ সাইজ বড় করে নেবেন এবং কি জুম করে নেবেন। তো ভিডিওটা আমি বড় করব। তো আপনি এখানে দেখতে পারবেন যে ভিডিওটা আমি একটু উপরের দিকে দিয়ে ভিডিওটা জুম করে ভিডিওর যে মূল অংশটা আছে মূল অংশটা আমি ফোকাস দেওয়ার চেষ্টা করব বা মূল অংশটা আমি রাখার চেষ্টা করব। তো দেখেন ভিডিওর মূল অংশটা কিন্তু আমি রেখে দিলাম। এখন যদি ভিডিওটা আমি প্লে করি তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে ভিডিওর যে মূল অংশটা আছে সেই মূল অংশটাই এখানে দেখাচ্ছে।
তো ভিডিওর মূল অংশটাই দেখাচ্ছে। এখন আমাদের যে কাজটা, আমাদের যে ব্যাকগ্রাউন্ড আছে, তো ব্যাকগ্রাউন্ড বরাবর এই ভিডিওটা করব। তো ভিডিওটা কিন্তু অনেকটা লং। তো এখান থেকে আমরা যে ভিডিওটা ডাউনলোড করব, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভিডিওটা ডাউনলোড করব সেই ভিডিও পুরা ভিডিও অবশ্যই আমরা কোনোভাবেই রাখবো না। অবশ্যই 5 সেকেন্ড 10 সেকেন্ড যত সম্ভব আপনি কাট করবেন, আপনার প্রত্যেকটা ভিডিওই কাট করা লাগবে। তো আমরা ভিডিওটাকে কাট করে কয়েক সেকেন্ড পিছিয়ে দিব, তো মূল যেটা সেটাই রেখে দিব। তো আপনি পুরো ভিডিওটা যদি রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কপিরাইটের একটা ঝামেলা রয়েছে, তো আপনার ভিডিওতে সমস্যা আসতে পারে। আর যদি ভিডিওটা আপনি কাট করে ব্যবহার করেন, অল্প ব্যবহার করেন, সামন থেকে কিছু ব্যবহার করেন বা পিছন থেকে কিছু ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার ঝামেলা হবে না। তো আমরা এইটুক নিয়ে নিলাম। তো আমরা এখন এই যে কেসি আইকনে ক্লিক করে পিছনের টুক কেটে নিব। তো পিছনের টুক কেটে নেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডটাও সমান সমান করে নিব। তো আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, তো ব্যাকগ্রাউন্ডটাও আমরা কেটে নিব। ব্যাকগ্রাউন্ডটা সমান সমান করার পর আমাদের এখানে একটু লোড নিচ্ছে, তো অবশ্যই এখানে আমাদের ওয়েট করতে হবে। তো এখানে দেখেন আমি কিন্তু চাইনিজ ভিডিওটা প্রায় অর্ধেক কাজ সম্পন্ন করে ফেলেছি। তো অর্ধেক কাজ সম্পন্ন করার পর তো এখানে আমাদের যে কাজটি করতে হবে আরও কিছু বিষয় রয়েছে। তো দুইটা বিষয় কিন্তু অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি অবশ্যই ভিডিওর সাইজটা কম রাখবেন, 2 সেকেন্ড থেকে 20 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে আপনি ভিডিওটা অবশ্যই পুরো ভিডিও ব্যবহার করবেন না। যে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন সেটা 30 সেকেন্ড হইতে পারে, 40 সেকেন্ড হইতে পারে, 10 সেকেন্ড হইতে পারে, পুরো ভিডিওটা ব্যবহার করতে পারবেন না। 2 সেকেন্ড, 1 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড অবশ্যই কাট করবেন আপনি। তো এখন যে কাজটা আমাদের প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই ভিডিওটা আপনি জানেন যেখান থেকে ডাউনলোড করেছি এই ভিডিওর লগে কিন্তু এই ভিডিওর সঙ্গে কিন্তু একটা মিউজিক রয়েছে। তো মিউজিকটা যেটা সেটা হচ্ছে এই ভিডিওতে যে মিউজিকটা রয়েছে এই মিউজিকটা কিন্তু আমরা বন্ধ করে দিব বা একবারে কাট করে দিব। তো মিউজিক বন্ধ করার জন্য এই যে আমাদের যে ভিডিওটা আছে এই ভিডিওর উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে অপশনগুলো চালু হবে, এখানে আমরা দেখতে পারবেন এক্সট্রা অডিও। তো এই যে এক্সট্রা অডিওর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসে দেখবেন এই যে অডিওটা, এই ভিডিওতে যে অডিওটা আছে সেটা কিন্তু আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পরে এখানে আপনি একটা ডিলেট অপশন পাবেন, এই দেখেন ডিলেট অপশনটা। তো এখান থেকে আপনি এই অডিওটাকে ডিলেট করে নেবেন। তো আমি এই অডিওটাকে ডিলেট করে নিচ্ছি। তো অডিওটাকে আমি ডিলিট করে দিলাম। এখন কিন্তু এইটা শুধু ভিডিও আছে, কোনো প্রকার অডিও নাই। তো এখন আপনি কিভাবে ভয়েস ওভার করবেন বা ভয়েস দিবেন, তো ভয়েস দেওয়ার জন্য আপনি এখানে দেখতে পারবেন যে একটা অপশন রয়েছে REC। তো এখানে ক্লিক করে আপনি খুব সহজে ভয়েস দিতে পারবেন। আমি এখান থেকে দেখাচ্ছি। তো এখানে আপনি প্রথমে একটা ক্লিক করবেন। তো এখানে আপনি ভয়েস দেবেন।
তো বন্ধুরা এখন আমরা ব্যাগে চলে আসব। তো আমরা ব্যাগে চলে আসলাম। তো আমরা সামনের অপশনটায় চলে আসলাম আমাদের লেয়ারের। তো এখন দেখতে পারেন আমার কিন্তু এটা ভয়েস দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি প্লে করে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, এই ভাইটি কত সুন্দর করে কত সুন্দরভাবে একটি ছবি আঁকলো মাত্র কয়েক সেকেন্ড।
তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি ভয়েসটা কিভাবে দিবেন। তো এখন আমরা যে কাজটি করবো, আমরা ভয়েসটার উপর আবার ক্লিক করব। তো ভয়েসটার উপর আবার ক্লিক করার পর আমরা ভয়েসটার যে ভলিউমটা আছে এটাকে বাড়িয়ে নিব। তো ভয়েসটার ভলিউম কিন্তু কম, আমি কিন্তু অল্প আস্তে কথা বলেছি। তো এখানে চলে আসবো এই মিক্সারে। মিক্সারে চলে আসার পর তো বন্ধুরা আমরা মিক্সারে চলে আসবো। তো এই মিক্সারে চলে আসার পর এখান থেকে কিন্তু 100% রয়েছে। তো এখান থেকে 200% এবং কি এই টিক মার্কটা, এই যে এখানে ডান সাইডে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কটা দিয়ে দিবেন। এই টিক মার্কটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার পুরো ভিডিওতে সমান পরিমাণে ভয়েসটা থাকবে, কোনো প্রকার কম বেশি থাকবে না। তো আমরা আবারও নেক্সটে আসবো। তো নেক্সটে আসার পর এখানে দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড নেওয়া, ভিডিও নেওয়া, ভয়েস দেওয়া সব কিছু A to Z complete হয়ে গেছে। তো A to Z complete যেহেতু হয়ে গেছে, এখন আপনাদের কিন্তু আমি পুরো ভিডিওতে দুইটা টিপ দিয়েছি। সর্বশেষ যে টিপসটা সেটা হচ্ছে আপনি যে ভিডিওটা ডাউনলোড করেছেন এই ভিডিওর কালারটা আপনার একটু পরিবর্তন করতে হবে। সেই কালার পরিবর্তন করার জন্য আমরা আবারও ভিডিওর উপর ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো একটু নিচের দিকে চলে আসার পর তো আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই যে কাইন মাস্টার অ্যাপসে, এই যে এই অপশনটা আপনি চলে যাবেন। তো আমি এই অপশনটায় চলে আসলাম। তো এই অপশনটায় চলে আসার পর দেখেন এখান থেকে আপনি একটু কমিয়ে বাড়িয়ে, একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। তো এখান থেকে একটু কমিয়ে বাড়িয়ে কালারটা আপনি এখান থেকে, তো কালারটা এখান থেকে আপনি একটু ভিন্ন রকম করে দিবেন, কালারটা একটু পরিবর্তন করে দিবেন। তো কালার পরিবর্তন করার পর আমরা যে কাজটি করব, তো কালার পরিবর্তন করার পর আমরা ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পর তো এখানে দেখুন আমি ভিডিওটা আবার প্লে করে দেখাবো আপনাদের। তো আমি যেহেতু দোকানে বসে ভিডিওটা রেকর্ড করতেছি, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওর একটু সাউন্ড কোয়ালিটি খারাপ হবে। তো অবশ্যই কেউ মন খারাপ করবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এখন আমাদের টোটাল কাজটা করা সম্পূর্ণ। এই ভিডিওটা আপনাকে কেউ আপনাকে মালিকানা দাবি করতে পারবে না এবং কি কোনো কপিরাইট দিতে পারবে না এবং কি রিইউজ ধরতে পারবে না। তো ভিডিওটা আমি এখন একটু প্লে করে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো এই ভিডিওটা দেখুন।
বন্ধুরা দেখুন, এই ভাইটি কত সুন্দর করে কত সুন্দরভাবে একটি ছবি আঁকলো মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে। আপনি চাইলেও কিন্তু এমন ছবি।
তো ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তো আপনারা অনেকে আছেন ভয়েস দিতে পারেন না, ভয়েস দিতে ভয় পান। তো তাদের জন্য আমি কথা বলবো যে আপনি দুই একটা ভিডিওতে মোটামুটিভাবে ভয়েস দিতে থাকেন, যে আপনার সকল ভয়েস কিন্তু ভালো হবে না। 5টা 10টা 20টা ভিডিও ভয়েস দিয়ে তৈরি করতে থাকুন, এরপর কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওর ভয়েসই সুন্দর হবে এবং কি আপনি ভিডিও দেখার সাথে সাথে আপনি ভয়েস দিতে প্রস্তুত হয়ে যেতে পারবেন। কোনো ভিডিওতে আপনার ভয়েস দিতে কোনো প্রকার সমস্যা হবে না। তো এটা কি করব আমরা এখন, আমাদের যেহেতু কাজ কমপ্লিট, এটাতে আমরা সম্পূর্ণ করব ভিডিওটাকে। তো আমরা নেক্সটে চলে আসলাম। তো এখানে সেভ ভিডিও। তো সেভ ভিডিওতে আমরা ক্লিক করে দিলাম। সেভ ভিডিওতে ক্লিক করার পর এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, যেহেতু ভিডিওটা যত বড় তত আর কি সময় লাগবে। তো ভিডিওটা যেহেতু 10 সেকেন্ডের মতো, তো বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। এই ভিডিওটা কিন্তু আমাদের সম্পূর্ণ এডিটিং হয়ে গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে চলে আসার পর আপনাদের কিন্তু অবশ্যই আমি গ্যালারিতে গিয়ে দেখাবো, এবং কি ভিডিওটা কিন্তু এখনও শেষ হয় নাই। তো আপনারা অবশ্যই আরেকটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি ব্যাগে চলে আসলাম। তো আমি কাইনমাস্টার অ্যাপস থেকে সম্পূর্ণ ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে চলে আসার পর আমরা গ্যালারিতে চলে আসব। তো গ্যালারিতে চলে আসার পর আমরা যে এই অপশনটায় যাই, তো এই দেখতে পারতেছেন যে এই ভিডিওটা কিন্তু আমাদের ডাউনলোড করা এবং কি এডিটিং করা সম্পূর্ণ হয়ে গেছে। তো ভিডিওটা আমি আবারও প্লে করে দেখাবো।
বন্ধুরা দেখুন, এই ভাইটি কত সুন্দর করে কত সুন্দরভাবে একটি ছবি আঁকলো মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে। আপনি চাইলেও কিন্তু এমন ছবি আঁকেন। বন্ধুরা দেখুন, এই ভাইটি কত
তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে খুব সহজে চাইনিজ ভিডিও বা যে কোনো মানুষের ভিডিও বা যে কোনো দেশের ভিডিও সেটা ডাউনলোড করে এডিটিং করে আপনি কপি পেস্ট করে ইনকাম করবেন বা আপলোড করে ইনকাম করবেন খুব সহজে, সেটা হোক ফেসবুক, ইউটিউব, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওর সম্বন্ধে আপনার কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন, আশা করি আমি উত্তর দিয়ে দিব। আবার কাইনমাস্টার অ্যাপসটা যাদের নাই তো তারা অবশ্যই কাইনমাস্টার অ্যাপসের জন্য আমাকে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের কাইনমাস্টার অ্যাপসটি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।